সৌদি আরবের ঘটনা। জান্নাতে যেই চরিত্র, যেই আমল সবচেয়ে বেশি নিয়ে যাবে, সেটা কি জানেন? দুটো কথা বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিরমিজির হাদিস রয়েছে, সুইলা রাসূলুল্লাহ আন আকসারে মা ইউদখিলুন নাসাল জান্নাতা, জান্নাতে যেই আমল সবচাইতে বেশি জান্নাতে নিয়ে যাবে, যেই আমল মানুষকে সবচাইতে বেশি জান্নাতে নিয়ে যাবে, সেই আমল সম্পর্কে জিজ্ঞাসা করা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তখন বলছে, তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক, আল্লাহর ভয় এবং উত্তম চরিত্র। আল্লাহকে ভয় করলে আপনি নির্জনেও পাপ করবেন না, একা রুম বন্ধ করে আপনার মোবাইল দিয়েও পাপ করবেন না, আপনার কম্পিউটার ল্যাপটপ দিয়েও পাপ করবেন না। হ্যাঁ, ব্লু ফিল্ম দেখতে পারবেন, কারণ আল্লাহর ভয় আছে। কেউ দেখছেন, আল্লাহ দেখছেন। হ্যাঁ, কেউ জানছেন, আল্লাহ জানছেন। হ্যাঁ, চুরি করতে পারবেন, ব্যভিচারের জেনার কাছে যেতে পারবেন, মদের কাছে যেতে পারবেন, হারাম রোজগারে যেতে পারবেন, কোথাও যেতে পারবেন না আল্লাহর ভয় যদি থাকে। আল্লাহর ভয় সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যায়। হুসনুল খুলুক।